আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সওয়াবের নিয়তে একটি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওতে আলোচনা করব জুয়াটা ইসলামে কেন বৈধ না, কেন অবৈধ, জুয়া সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এবং এই জুয়া সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি জুয়াতে লিপ্ত হয় সে ব্যক্তির বাস্তবিকভাবে কি কি ক্ষতি হবে, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর আশা করা যায় জুয়ায় লিপ্ত থাকা কোনো ব্যক্তি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে, নিশ্চয় নিশ্চয় সে ব্যক্তি আজ থেকে জুয়া ছেড়ে দেবে। আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই মহান আল্লাহ রাব্বুল আলামিন জুয়া সম্পর্কে কি ঘোষণা দিয়েছেন। সূরা মায়েদার 90 নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, হে ইমানদাররা, মদ, জুয়া, মূর্তি পূজা, বেদি ও ভাগ্য নির্ণয়ক সরঘৃণ্য বস্তু শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। প্রিয় হাজরিন, একটা কথা মনে রাখবেন, এই আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি কর্মকে শয়তানের কর্ম হিসাবে ঘোষণা দিয়েছেন। তার ভিতর হলো একটা জুয়া। আসুন এই জুয়া সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো কি বলে আমরা শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। এই আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে শয়তান তো চায় মদ ও জুয়ার দ্বারা তোমাদের ভিতরে একে অপরের সাথে বিদ্বেষ ঘটাতে, শত্রুতা ঘটাতে এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ এবং নামাজ থেকে দূরে রাখতে। তবে কি তোমরা বিরত হবে না? প্রিয় দর্শক মণ্ডলী, একটা কথা মনে রাখবেন, যে সমস্ত ব্যক্তিরা জুয়াতে লিপ্ত থাকে, দেখবেন তারা অন্যের শত্রু বেশি হয় এবং তাদেরও শত্রু বেশি থাকে। যারা বেশিরভাগ জুয়াতে লিপ্ত থাকে তারা অন্যের শত্রু হয় এবং তাদেরও অনেক শত্রু থাকে। কেন? এর জন্য থাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, এই শয়তানে এটাই চায় যে তোমাদের পরস্পরের ভিতরে একে অপরের সাথে যাতে শয়তানে শত্রুতা ঘটাতে পারে, ঘটায় দিতে পারে, এটা শয়তানে চায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা জানিয়ে দিয়েছেন, আর এটা হলো বাস্তব। সুনানে দারিমিতে একটি হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পৃথিবীর বুকে জুয়ায় লিপ্ত থাকবে সে ব্যক্তি যখন মারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবেন না। এটা হলো হাদিস। এখন বাস্তবিকভাবে দুইটি কথা আমি আলোচনা করি। যে সমস্ত ব্যক্তিরা আজ জুয়াতে লিপ্ত হচ্ছে, আজকের বর্তমানের প্রেক্ষাপটে জুয়ার অনেক প্রকার রয়েছে। মোবাইলে জুয়া চলছে, অনলাইনে জুয়া চলছে, অফলাইনে জুয়া চলছে। সব থেকে বড় জুয়া বর্তমানের সময়ে হলো আইপিএল এর জুয়া। যখনই কোনো ব্যক্তি জুয়াতে লিপ্ত হয়ে যায়, কিছুদিনের ভিতরে সে ব্যক্তিটা খুবই একটা বড় অভাবী হয়ে যায়। আর তখন যদি তার বাড়িতে আপনি জিজ্ঞাসা করেন যে অমুক ব্যক্তিটা এত অভাবী কেন হলো, পরিবারের সবাই বলবে যে জুয়ার কারণে অভাবী হয়েছে, যার কারণে বাড়িতে একটা ভালো ঘর নেই, সন্তানদের জন্য ভালো কাপড় নেই, স্ত্রীর জন্য ভালো কোনো কাপড়ের ব্যবস্থা নেই, আর বাড়ির ভিতরেও সন্তানদের জন্য ভালো কোনো খানা পিনার আয়োজন নেই। প্রিয় হাজিরিন, একটা কথা মনে রাখবেন, জুয়াতে কিন্তু কোটি কোটি টাকার খেলা হয়। এই টাকাগুলি কেউ না কেউ পায়। আর যত সমস্ত মানুষ জুয়াতে লিপ্ত থাকে, আজ নয় কাল অভাবী হয়ে যায়। এই টাকাগুলি কোথায় চলে যায় আপনি কি জানেন? কোনো ব্যক্তি চাহে জুয়াতে যেতুক বা হারুক, দুজনেই কিন্তু ক্ষতিগ্রস্তের পথে আছেন। শুধু তাই নয়, যে ব্যক্তি যত টাকা জিতবে যত টাকা জিতবে তার জন্য অত বেশি ক্ষতি রয়েছে। কেন? বাস্তবিক। আসুন আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বলে দিই। একজন মানুষ ছিল জুয়ার প্রতি খুবই নেশাদার। সেই জুয়ারু ব্যক্তি কি করলেন, একদিন হঠাৎ করে এমন হয়ে গেল বাড়িতে খানা পিনার কিছু আয়োজন নেই। সকাল থেকে ছোট ছোট সন্তানরা উপাসে রয়েছে। বিকালবেলা হয়ে গেল, সন্তানেরা মার কাছে বলে, মা আমাদের জন্য কোনো খানা পিনার আয়োজন হবে না? সন্তানের মা তার স্বামীকে বলে, সন্তানদের জন্য কিছু খানা পিনার আয়োজন করবে না? সে বলে, আমার কাছে কোনো টাকা নেই। এখন এইভাবে সারাটি দিন চলে গেল, সন্ধ্যা হয়ে গেল। এইবার সন্তানরা কান্নাকাটা আরম্ভ করে দিয়েছে। এইবার তার মা আশেপাশে যে সমস্ত বাড়িগুলি রয়েছে সে বাড়িগুলিতে চলে গেলেন। কাউকে বলছেন, কিছু একটু চাউল দেওয়া যাবে কি, আমি সন্তানদেরকে রান্না করে খাওয়াতাম। হয়তো চাউল দেওয়ার জন্য অনেক মানুষই তাকে অস্বীকার করে দিয়েছেন, কারণ পূর্বেও অনেকবার ঋণ ধার করেছে, পরে শোধ করতে পারে না। এইভাবে ঘুরতে ঘুরতে এমন একজন দয়ালু মানুষের সম্মুখে চলে গিয়েছেন। ওই দয়ালু মানুষের সম্মুখে সে মহিলাটা বলল, আমার বাড়িতে কোনো খানা পিনার আয়োজন নেই, সকাল থেকে এখন পর্যন্ত আমার সন্তানেরা উপাস রয়েছে, কিছু টাকা নাইবা আমাকে কিছু চাউল দাও। সে ব্যক্তি শোনার সাথে সাথে পকেট থেকে 500 টাকা মহিলার হাতে দিয়ে দিয়েছে। 500 টাকা নিয়ে তুমি কিছু একটু ব্যবস্থা করে তোমাদের সন্তানদের থেকে তুমি খাও। সেই 500 টাকা নিয়ে খুবই খুশির সাথে বাড়িতে এসে তার স্বামীকে ডাক দিয়ে বলছেন, প্রাণের স্বামী ওঠো, আমি একজন দয়ালু মানুষ থেকে 500 টাকা নিয়ে আসছি, আর এই 500 টাকা নিয়ে তুমি বাজারে চলে যাও, আর বাজার থেকে কিছু নিয়ে আসো, আমি আমার সন্তানদেরকে খাওয়াবো। সে জোয়ারু ব্যক্তি 500 টাকা পাওয়ার সাথে সাথে খুশি হয়ে গেল, পকেটে নিলেন, একটা ব্যাগ হাতে নিয়ে বাজারের দিকে চলে গেলেন। যাওয়ার পর তার মনের ভিতরে এমন একটা ভাব হলো যে আমি যদি জুয়াতে লিপ্ত হই আর 500 টাকার যদি আমি জুয়া লাগিয়ে দেই, কি জানি যদি আমি 500 টাকা জিতে যাই, তাহলে নিশ্চয় আমি 1000 টাকার ভালোভাবে বাজার করে আমি বাড়িতে নিয়ে যেতে পারবো।
এই বলে তিনি বাজার ছেড়ে দিয়ে জুয়ায় লিপ্ত হয়ে গেলেন আর জুয়ার ভিতরে 500 টাকা রেখে দিলেন। সাথে সাথে সে হেরে গেলেন। এখন আর বাজার করার মতো কোনো ব্যবস্থা নেই। সে ব্যক্তি বাজারের ভিতরে অনেক সময় এইদিকে ওইদিকে ঘোরাফেরা করলেন, আর ওইদিকে তার স্ত্রী এবং সন্তানেরা তার জন্য অপেক্ষা করতেছে, কিছু নিয়ে যাবে, তাদেরকে খানা পিনা তৈয়ার করে সন্তানদেরকে খাওয়াবে। কিছু একটা সময়ের পর সে ব্যক্তি বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর তার পরিবার বলতেছে, তার স্ত্রী বলতেছে, স্বামী গো কিছু আনছেন কি? সে ব্যক্তি বলছে, বলে না। কেন আনলেন না? এর জন্যই আনলাম না, আমি জুয়াতে চলে গিয়েছিলাম আর 500 টাকা ধরেছিলাম, সাথে সাথে আমার 500 টাকা চলে গিয়েছে, আমি কোনো বাজার করতে পারি নাই, কোনো কিছু আনতে পারি নাই। এখন তার স্ত্রীর চোখের ভিতরে জল, যে আমি সন্তানদেরকে বোঝাবো কিভাবে, সারাটি দিন আমার ছোট ছোট সন্তানরা উপাসে রয়েছে, তাদের মুখে আমি কোনো খাদ্য দিতে পারি নাই। এই বলে ওই স্ত্রীটা সাথে সাথে এমন ভাবে বদদুয়া করা আরম্ভ করলো, আমার স্বামীর টাকা যে ব্যক্তি মেরে নিচ্ছে তার মাথায় যেন ঠাটা পড়ে, তার যেন ভয়ঙ্কর বেমার হয়, সে যেন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তার যেন ভালো হয় না, এমন ভাবে নানান রকমের বদদুয়া দেওয়া আরম্ভ করে দিল। প্রিয় হাজরিন, এই ঘটনা দিয়ে আপনাকে একটা কথাই আমি বোঝাতে চাই, সেই মহিলাটা ওই অবস্থায় কিন্তু মাজলুম, আর মাজলুম অবস্থায় যদি কোনো দোয়া করে নিশ্চয় নিশ্চয় সেই দোয়া লেগে যাবে। যখন নাকি কোনো ব্যক্তি জুয়ায় জিতে যায়, অনেকগুলি টাকা পায়, হতে পারে এমন কোনো মাজলুমের পয়সা আপনার হাতে চলে এসেছে, আপনার পকেটে চলে এসেছে। আর যদি তার বাড়ির থেকে সন্তানেরা এবং পরিবারগণ আপনার প্রতি অভিশাপ করে, নিশ্চয় সেই অভিশাপগুলি আপনার উপরে লাগবে, নিশ্চয় আপনার উপরে লাগবে। আর সেই অভিশাপ যদি আপনার উপরে লাগে, কোটি টাকাও যদি আপনি জুয়াতে জিতে যান, প্রিয় হাজরিন, কখনো সফলতা অর্জন করতে পারবেন না, কখনো সফলতা অর্জন করা সম্ভব হবে না। নিশ্চয় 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 আপনি সব সময় অসফলতার ভিতরে থাকবেন। প্রিয় হাজরিন, জুয়া সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি সমস্ত উম্মতে মুসলিমাকে এই জুয়া থেকে যাতে আল্লাহ তাআলা হেফাজত রাখেন, আপনাদের আমাদেরকে যেন এই ভয়ঙ্কর গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রাখেন। আজকের মতো এতটুকুই, আবার সাক্ষাৎ হবে অন্য একটি ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।